Hi friends, welcome to classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা Class 10 পৃষ্ঠা নাম্বার 108 অঙ্কের বইয়ের প্রয়োগ নাম্বার 12। বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 30000 টাকায় 1.12 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে নির্ণয় করি। তাহলে এটা যেহেতু চক্রবৃদ্ধি সুদের অঙ্ক, সুতরাং প্রথম বছরের আসল যেটা আছে, প্রথম বছরের সুদ বের করতে হবে, সেই সুদ আবার আসলের সাথে যোগ হয়ে দ্বিতীয় বছরের আসল হবে এবং এভাবে পরপর চালিয়ে যেতে হবে। তো এখানে লিখতে হবে প্রথম বছরের আসল, প্রথম বছরের আসল সমান 30000 টাকা। তারপরে প্রথম বছরের 6% সুদ সমান 30000 ইন্টু 6/100 টাকা, একটা করে শূন্য কেটে দিলাম, তাহলে 3 6 18, 1800 টাকা, অর্থাৎ 1800 টাকা। এরপর দ্বিতীয় বছরের আসল, প্রথম বছরের আসল ছিল 30000 টাকা, তার সাথে 1800 টাকা যোগ করতে হবে, তাহলে এটা হলো 31800 টাকা। আচ্ছা, তাহলে আড়াই বছরের যেহেতু সুদ বের করতে হবে, এই সমূল চক্রবৃদ্ধি বের করতে হবে, তাহলে এখানে দ্বিতীয় বছরের সুদটাও বের করে নিই। দ্বিতীয় বছরের 6% সুদ সমান 31800 ইন্টু 6/100 টাকা সমান 6 8টা 48-এর 8, হাতে 4, 6 1 6, হাতে 4 ছিল, 6 8 4 10-এর 0, হাতে 1, 3 3 6 18 আর 1 19, তাহলে এটা 1908 টাকা। আচ্ছা, তাহলে এটা দ্বিতীয় বছরের সুদ পেয়ে গেলাম। এখন আসলের সাথে যোগ হলে আমি তৃতীয় বছরের আসল পাবো। তৃতীয় বছরের আসল সমান 31800 প্লাস 1908 টাকা। তো এটা সমান হলো 31800 1908 টাকা। 8 0 8 দুগুণ 16 আর 1 17, 17 7 হাতে 1, 2 2 2 1 3 3, তাহলে এটা হলো সমান 33708 টাকা, অর্থাৎ 33708 টাকা। এটা হলো তৃতীয় বছরের আসল। এখন আড়াই বছরের যেহেতু সমূল চক্রবৃদ্ধি বের করতে হবে, তাহলে এটা দ্বিতীয় বছরের সুদ পেয়েছিলাম। এবার তৃতীয় বছরের প্রথম 6 মাসের সুদ, প্রথম 6 মাস নিলে তবে আড়াই বছর হবে। প্রথম 6 মাসের সুদ এটা 33708 ইন্টু আমরা যে 6/100, এটা এক বছর হলে 6/100 হতো, কিন্তু যেহেতু এটা 6 মাস তাহলে অর্ধেক হবে, সেই জন্য 1-এ 2 দিলাম। এটা কাটাকুটি করলে 3 হলো, তাহলে এই সংখ্যাটাকে 3 দিয়ে গুণ করতে হবে, তারপরে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 3 8 24-এর 4, 3 8 24-এর 4, হাতে 2, 3 0 0, আর হাতে 2 ছিল, তাহলে 0 2 2, 3 7 21, 21-এর 1, হাতে 2, 3 3 9 আর 2 11, 11 1, 11 1, হাতে 1, 3 3 9, তাহলে এটা হলো দশমিকের পরে দুটো শূন্য আছে, তাহলে দশমিকের পরে দুটো সংখ্যা রাখতে হবে টাকা। এবার সমূল চক্রবৃদ্ধি বের করতে হবে, অর্থাৎ এই আসলের সাথে এটা সুদের পরিমাণটা যোগ করতে হবে। তাহলে 2.12 বছরের সবৃদ্ধিমূল, না সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি সমান এখানে 33708 টাকা প্লাস 1011.24 টাকা। তাহলে এই দুটো টাকার পরিমাণ যোগ করতে হবে।
এটা আছে 33708, 33708, আর তাহলে 24.1 8 9 1 0 1, এখানে 7, এটা 7 হলো 4 3, তাহলে 34719.24 টাকা। তাহলে এটা হলো আড়াই বছরে সমূল চক্রবৃদ্ধি। তাহলে লিখতে অতএব 2.12 বছরের সমূল চক্রবৃদ্ধি সমান 34719.24 টাকা। ধন্যবাদ।